দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। আওয়ামী লীগকে ধ্বংস করতে গিয়ে ইউনূস সরকার রাষ্ট্রকে ধ্বংস করে চলেছে। কারণ রাষ্ট্র মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানেই রাষ্ট্র। মানুষের সাথে যেমন ব্লাড কালেকশন আছে, ব্লাড ছাড়া যেমন মানুষ বাঁচে না, আওয়ামী লীগ ছাড়া এই দেশের সরকার গঠন করা সম্ভব না। রাষ্ট্র তৈরি করেছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতৃত্বে, এবং এই রাষ্ট্র আওয়ামী লীগের প্রয়োজন আছে। ইলিয়াস তার প্রত্যেকটা ভিডিওতে বলে যে যে যত ভারত বিদ্বেষী সে তত দেশপ্রেমিক। তাহলে আজকে কেন এয়ারপোর্টে আগুন লাগার পরে সেই বিমানগুলা দিল্লিতে ল্যান্ড করতে হলো? কেন পাকিস্তান ল্যান্ড করলো না? অবশ্যই পাকিস্তানে ল্যান্ড করা উচিত ছিল, কারণ পাকিস্তান আমাদের বন্ধু রাষ্ট্র। ৭১ আমাদের ভুল হয়েছিল, ইলিয়াসে বলে বেড়ায়, তিনি মুক্তিযুদ্ধ মানে না, তিনি বলে বেড়ায় ৭১-এ যুদ্ধ হয়েছে ভারত পাকিস্তান, তাই তিনি পাকিস্তানের পক্ষে, ভারতের বিপক্ষে। তাহলে আজকে কেন বাংলাদেশি বিমান পাকিস্তানে ল্যান্ড না করে ভারতে ল্যান্ড করে? সার্জিস হাসনাতকে বলেন এখন দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা স্লোগান করে, আজকে কেন বিমান ল্যান্ড করতে হলো দিল্লিতে? কেন পাকিস্তান ল্যান্ড করতে পারলো না সার্জিসের কথা মতো? সার্জিসের কথা কেন পাকিস্তান নিল না? পাকিস্তানে কেন বিমান ল্যান্ড করতে দিল না? শেখ হাসিনা সরকার স্থান ত্যাগ করেছে কিংবা দেশ ত্যাগ করেছে, কিংবা আপনাদের ভাষায় বলি শেখ হাসিনা সরকার পলায়ন করেছে। আচ্ছা, পলায়ন করার পরে কি তিনি মেট্রো রেল, বিমানবন্দর কিংবা রাস্তাঘাট, বিভিন্ন সেতু এসব কি তিনি ভারতে নিয়ে চলে গেছে নাকি? ভারতে নিয়ে চলে যান। এবং মেট্রো রেলে আগুন দিয়েছে, সচিবালয়ে আগুন দিয়েছে, বিমানবন্দর আগুন দিয়েছে, এরকম ইপিজেড আগুন দিয়েছে, মিরপুরে মাইলস্টোন স্কুল কলেজ আগুন দিয়েছে, এরকম বহুত স্থাপনা তারা ধ্বংস করে চলেছে। এই সমস্ত কিছু কি শুধু আওয়ামী লীগের লোকজন ব্যবহার করে, অন্য কোনো দলের লোকজন ব্যবহার করে না? দেশের কিছু পিনাকি এবং ইলিয়াসের আবার কিছু ভক্ত আছে, তারা হয় হয় করে চলেছে। এবং এই জামাত শিবির কখনোই চাইবে না যে বাংলাদেশ পাকিস্তানের চাইতে উন্নত হোক। যারা সৌদি আরবে আছেন তারা দেখবেন সৌদির ১ রিয়াল বাংলাদেশের হচ্ছে ৩২ টাকা, আর সৌদির ১ রিয়াল পাকিস্তানে হচ্ছে ৪৫ টাকা। প্রায়শই আমরা দেখি ভারতে ইলিশ যায়, ভারতে আম যায়, ভারত থেকে পেঁয়াজ আমদানি রপ্তানি করতে হয়, ভারত থেকে কাঁচামাল রপ্তানি করতে হয়, আমদানি করতে হয়। কেন করতে হবে? আমরা পাকিস্তান থেকে করবো। এখানে ইলিয়াসকে বলেন যে তোমার বাবার দেশ থেকে আনতে হবে, পিনাকি ভট্টাচার্যকে বলেন বাবার দেশ থেকে আনতে হবে এগুলা। কেন শত্রুর দেশ থেকে আনতে হবে? শত্রুকে কেন আমরা বড়লোক করে দিব? এখানে আমরা যে পেঁয়াজগুলা ভারতের কাছ থেকে কিনি, এখানে কি লাভ হয় না? ভারত কি লাভবান হয় না? তাহলে নিজের টাকায় কেন আমরা ভারতকে লাভবান করবো শত্রুকে? ইলিয়াস এবং পিনাকি এরা শুধু চায় দেশে আলোচনায় থাকার জন্য, এবং এরা ইউটিউব থেকে কিছু ইনকাম করার সোর্স বানিয়েছে। তারা কিছু পেঁচাল পারবে, তার আবার কিছু ভক্ত আছে, সেই ভক্তরা সেগুলো দেখবে, তারা মান্থলি একটা অ্যাপ্রোমিক্স আর্নিং তারা পাবে। পিনাকি ভট্টাচার্যের অ্যাপ্রোমিক্স আর্নিং প্রায় ৪৫,০০০ ইউরো, যা বাংলাদেশি টাকায় ৫০ লাখের উপরে দাঁড়ায়। পিনাকি ভট্টাচার্য বাংলাদেশে যদি চাকরি করে তাহলে কত টাকা স্যালারি হবে? সর্বোচ্চ ২ লাখ টাকা। বাংলাদেশে হাঙ্গামা দাঙ্গা লাগিয়ে প্রতিনিয়ত যে ভিডিও তৈরি করছে, এই ভিডিওতে দিকে তিনি ইনকাম করছে ৫০ লাখ টাকা। চিন্তা করা যায় একবারও? তাই প্রিয় দেশবাসী, ইলিয়াস এবং পিনাকির খপ্পরে না পড়ে দেশকে রক্ষা করুন, জামাত শিবিরের হাত থেকে রক্ষা করুন। এই জামাত শিবিরের খপ্পরে পড়ে বাংলাদেশ আজ ধ্বংসের দ্বার প্রান্তে। এখনো সময় আছে রাষ্ট্রকে উদ্ধার করতে হলে ইলিয়াস এবং পিনাকির কথা মতো আর চলা যাবে না। তারা চাইতেছে বাংলাদেশকে ধ্বংস করতে।